বাংলাদেশের হয়ে হামজা চৌধুরী যেন এক হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, কারণ তার আগমনের ফলে দেশের football যেন নতুন করে জীবন ফিরে পেয়েছে। যে দেশগুলো বাংলাদেশের football কে চিনতই না, হামজার কারণে তাদের এই গণমাধ্যম এখন বাংলার football নিয়ে চর্চা করতেছে। এই বাংলার football কে আরও উচ্চতায় নিয়ে যাওয়ার লক্ষ্যে আগামী জুন মাসেই দলের সাথে যুক্ত হতে যাচ্ছে হামজার মতোই দামি দুজন প্রবাসী ফুটবলার, যার একজন হলেন সামিত সোম, খেলেন কানাডার ক্লাব ক্যাভালরিতে, যার বয়স মাত্র সাতাইশ বছর। তিনি কানাডা এবং বাংলাদেশ বংশোদ্ভূত ফুটবলার। সম্প্রতি কানাডার জাতীয় দলে সুযোগ পাননি সামিত সোম। অন্যদিকে বাংলাদেশ বংশোদ্ভূত আরেকজন ফুটবলার হলেন কুইন সুলিভান, বর্তমানে খেলেন মেজর লিগ সকারের ক্লাব ফিলাডেলফিয়াতে, যার বয়স মাত্র একুশ বছর। তবে এই বয়সেই খেলেছেন ইন্টার মিলান তথা মেসি, সুয়ারেজ এবং জর্দি আলবাদের বিপক্ষে। এছাড়াও গতকাল সকালে ইন্টার মিলান এবং কুইন সুলিভানের দল ফিলাডেলফিয়ার খেলায় ইন্টার মিলান দুই এক গোলে জয়লাভ করলেও ফিলাডেলফিয়ার হয়ে একমাত্র গোল করেন ড্যানিয়েল গাজদাক, তবে অ্যাসিস্ট করে বাংলাদেশ বংশোদ্ভূত কুইন সুলিভান। এত ভালো পারফরমেন্স নিয়েও সম্প্রতি আমেরিকান জাতীয় দলে জায়গা হয়নি এই ফুটবলারের। তাই আশা করা যায় আগামী জুন মাসের উইন্ডোতে বাংলার হয়ে মাঠ মাতাবেন সামিত সোম এবং কুইন সুলিভান। বাফুফে জানিয়েছে তারা দুজনেই বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী। অন্যদিকে বাংলাদেশের হয়ে সামিত সোম এবং কুইন সুলিভানকে মাঠে দেখার স্বপ্ন আমাদের সকল football প্রেমীদের। তাই সবকিছু ঠিক থাকলে আগামী জুন মাসেই বাংলাদেশের হয়ে মাঠে দেখা যেতে পারে সামিত সোম, কুইন সুলিভান এবং আমাদের সবার প্রিয় হ্যামিলিয়নের বাঁশিওয়ালা হামজা চৌধুরীকে। তো দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশ কি পারবে সামিত সোম এবং কুইন সুলিভানকে দেশে ফেরাতে? আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।